এক দুই তিন বলার সঙ্গে আপনি এই ডাইন হাতটা দিয়ে এই মেয়েটাকে আপনি আস্তে আস্তে ব্যাগের ভিতর থেকে বের করবেন। তবে আপনি কিন্তু খুব চালাক লোক, মেয়ে আমার নাতনি কিন্তু ছোট, জোরে চাপ দিলে ভাই আপনার পঞ্চাশ হাজার জরিমানা আছে। কেন হাতটা লুজ করে ধরা লাগে কেন ভাই? বড় মানুষ যদি চাপ দেয় ক্যাপ করে উঠে পায়। উঠবে ভাই। আমাদের ওইদিকে দাদা এইরকম ভাষা, আমরা বড় ভাইও বলি দাদা, দাদা রাগ করতেছেন তাহলে লুজ করে হাতটা ধরবেন। এখন না এখন এখন বড় বড় অস্থির হয়ে গেছে দেখছেন। এক দুই তিন বলার সঙ্গে ওনার হাতে একটা ফাইল তোলেন না কেন? এক দুই তিন বলার সঙ্গে এই মেয়েটা এনার মতন বড় হয়ে যাবে। খেলা কেমন লাগবে?
ভালো।
জাদু খেলা কেউ মনে করবেন না, জাদু খেলা কেউ মনে করবেন না, এটার নাম ম্যাজিক খেলা। দশ সমাজে ওয়াদা করলাম এই মেয়েটার মান সম্মান ইজ্জত দাদা আজকে আপনার হাতে আমি তুলে দেব, আপনি নিয়ে চলে যাবেন। আর আপনি যদি আমার নাতনিকে নিয়ে চলে যান, অবশ্যই আপনার কি হবো আমি? দাদা। ধন্যবাদ ভাই, উনি তো কথা খারাপ কয় নাই। তাহলে একটু ভাই, আমি না যদিও আমি আমি দাদু হিসেবে, মেয়ের দাদু হিসেবে কথা দিলাম, একটা ভাঙা সাইকেল হলো আপনাকে দিব। কেন ভাই? ওই কুড়িগ্রাম ধল্লাবাড়ি যাওয়া এসে করার জন্য ভাই মোটর সাইকেল দিতে পারবো না। আরে ভাই, ও তো মোর সাইকেল দিয়ে যাবি আসবে, কয় ঘন্টা যায় যাক, চলছে গাড়ি যাত্রা বাড়ি, চলছে গাড়ি যাত্রা বাড়ি, এখন দুই ঘন্টা যাক ছয় ঘন্টা যাক, নাতি জামাই আমার সাইকেল চালাই
কোনো খরচ নাই। আর একখান আছে যে
ব্যায়াম হবে তাই না? তাহলে নাতিন জামাই একটু দাঁড়ান, আমি মেয়েটাকে দেখাই। এই যে দেখেন মালেকা হামিদা কামরূপ কামাখ্যা নাতি, আরে এত ব্যস্ত হন কেন, একটু দাঁড়ান, মুরগি একটু দাঁড়ান। ভাই ভাই মাদ্রাস রুগী যায় বিশ্বাস করেন, আর মাদ্রাস থেকে ঘুরিয়ে আসিয়া আবারও বাজারটার নাম আমার স্মরণ নাই ভাই, নতুন লোক তো।
ময়দান বাজার।
হ্যাঁ, ময়দান বাজারে ফুকরের বানিকা ভালো হয়। একজন পাইছি। দ্বিতীয় নাম্বার কানের সমস্যা কার আছে ভাই? একটা লোক আসেন, আমি মেয়েটাকে বড় করে দেখাবো, নাহলে গাড়ির চাকা ঘুরতে দিবেন না। আছে ভাই কানের সমস্যা? আসো আসো, টাকা দেওয়া লাগবে না। এ ভাই গাছকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, কার আছে হাত দেখাবেন, কান পাকা কান ঠোসা কানে কম শোনেন। এই যে দেখেন ভাই, দ্বিতীয় নাম্বার রুগী পাইলাম না ভাই, তৃতীয় নাম্বার রুগী, এই ছেলে একটু বাচ্চার থেকে এত বড় লোকের হয় নাকের পলিপাস, মাংস বৃদ্ধি, ঘুমের ঘরে নাক ডাকেন, এক মিনিট সময় দিবেন। গাছের ক্ষমতা আছে, কোরআনের আছে, কার আছে হাত দেখান। নাকের পলিপাস থাকলে হাত দেখাবেন। তিন নম্বর রুগী, এই রুগীও নাই। চার নম্বর রুগী দেখো ভাই, থাকলে হাসছেন। পায়খানা রাস্তায় গুটি মুটু হয়, এই রোগটাকে কি বলেন?
পাঁচশো।
অশ্ব পাঁচ গুটি রোগ থাকলে হাত দেখাবেন, পঞ্চাশ হাজার টাকার উপকার হবে। আমাকে একটা টাকা দিবেন না, চারটে রুগী পাঠিয়ে দিবেন। আছে কি এই এলাকায় কারো অশ্বরোগ নাই?
ভাই নাই?
আছে।
আছে।
কার আছে? হাত দেখাবেন, তার শরীরে হাত দেবো না, পঞ্চাশ হাজার টাকার উপকার হবে।
বুড়ালার অভাব নাই, বুড়ালার অভাব আছে এমনি দেখিস।
শেষ নাম্বার কল। এ ভাই আমি জোর করে কাউকে নেব না। এরকম বাড়িতে নাতি বাচ্চা নেই, ছোট বাচ্চা, এরকম বড় মানুষের কি এক সিরিয়া হান্নি হয় না? ছোট হোক বড় হোক থাকলে হাত দেখাবেন, তার শরীরে হাত দেব না। গাছে করবে কাম, আমার হবে নাম।
খালি সালাম ডাকে দিবি।
এরকম ছোট বাচ্চার নাকের পলিপাস হয় না, ঘুমের ঘরে নাক ডাকে না, মা বোনের হয় না, আপনাদেরও তো থাকতে পারে, থাকলে হাত
ভিডিও করো কেন? খালি একটা ভিডিও করলে হবে নাকি?
কেন ওখান দিকে দরকার নেই আমার,
ভাই, ভাই থাকলে হাত দেখাবেন, অশ্বরোগ থাকলে হাত দেখাবেন, কানের
ওইখানে
আমার দর্শকের এখানে দরকার নেই।
সমস্যা থাকলে হাত দেখাবেন, হাতের প্রতি ফলো রাখেন, আমি মেয়েটাকে দেখাবো। এই যে দেখেন ভাই, থাকলে হাত দেখাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আছে আছে, এই যে ভিতরে আসেন দাদা, এক মিনিট সময় দিবেন খালি।
আর সাগর ডাক দেখেছি।
আসেন আসেন আসেন, ভিতরে আসেন। আরে ভাই আপনার শরীরে আমি হাত দেবো না, গাছে করবে কাম, আমার হবে নাম, এটা মনে রাখবেন। এই নাতিন জামাই ধরো ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
আরে মুখ তো নাই রে বারে, মুখ তো নাই।
আরে কই দিবেন?
বাড়িতে আছে লোকের, বাড়িতে আছে লোক।
বাড়িতে থাকলে হবে না, ধরেন ধরেন ধরেন, বুঝতে পারছি ভাই, আমি আর রুগী নিলাম না। ভাই একটু তালি মারেন তো, আমি মেয়েটাকে দেখাই। এই যে আপা এদিকে আসেন, এই আপা।